দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি গ্রাম। এই গ্রামে আপনাদের সকলের পরিচিত বাবু ভাইয়ের বাসা, বাবু অ্যাগ্রো ফার্ম থেকে সুন্দর সুন্দর ভালো জাতমানের বারো পিস গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের বাবু ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে, টুকটাক চলছে ভাই, ভালো।
টুকটাক চলছে। আজকে কালেকশন কয়টা করেছেন?
আজকে আর কালেকশন আছে ভাই বারো পিস।
বারোটা, সবই লাল।
জি, একদম সব লাল, সব লাল
আচ্ছা আচ্ছা, চলেন আপনার গরুগুলো তাহলে দেখি এবং দর্শকদেরকে দেখাই। প্রথমে একটা বিস্কিট কালারের গরু রেখেছেন, এটা কি জাতের?
বিস্কিট। এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে?
এটা বয়স মোটামুটি ধরেন বাইশ তেইশ মাস
বাইশ থেকে তেইশ মাস হয়েছে। এই গরুটা এখন কেমন কি ওজনে আসতে পারে?
ভাই। এটার ওজন আসবে সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার প্লাস। আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি।
একদম অল স্কোয়ার গরু ভাই, একদম স্কোয়ার গরু,
গরুগুলো একদম উজ্জ্বল, কালার খুব সুন্দর
কালার সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
এবং অনেক মোটা মাজার গরু।
হ্যাঁ
ভাই, এই গরুটা কেমন দাম হলে দিতে পারবেন?
ভাই, এটার দাম ওইভাবে চাবো না, এটার দাম রাখবো হলো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকা।
জি,
চলেন পরবর্তী আপনার কালেকশন দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলি। এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি, এটা শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে?
এটারও মোটামুটি ধরেন পাশাপাশি বয়স, হয়তো বিশ একুশ মাস।
বিশ থেকে একুশ মাস নাকি?
হ্যাঁ, এটা বেশ লম্বা চড়া বড় সড়ো গরু।
আচ্ছা আচ্ছা, তো বাবু ভাই
আর চামড়া চামড়া গুলো দেখেন না, এই যে এই যে চামড়া গুলো দেখেন,
এগুলো দাঁত হইতে কয় মাস লাগবে?
এগুলো আপনার মোটামুটি ধরেন কেউ দেড় মাস, কেউ এক মাস, কেউ দুই মাস,
এক থেকে দুই মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
আবার কেউ পনেরো দিনও দাঁত হবে
আচ্ছা আচ্ছা, এই দুই নম্বর গরুটা ওজন কেমন হবে?
ভাই। এটা সাড়ে চার মণ প্লাস
সাড়ে চার প্লাস। দাম দরটা কেমন রাখবেন?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আজকে যে সবে বড়
বড় ভাই আজকে না, বড় না, সব বড় না, কিছু ছোট আছে, মাঝারি সাইজের উনিশ বিশেই আর কি।
কিছু আছে? আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের?
এটা ভাই গির,
গির। আচ্ছা, গির গরু একটা তৃতীয় কালেকশন, টকটকে লাল।
একদম টপ
কানগুলা দেখেন, মাথাটা দেখেন, ওর চূড়াটা দেখেন, ওর মাজার স্ট্রাকচারটা দেখেন। আচ্ছা, এই গির জাতের গরুটা দাঁতে হয়েছে বা বয়স কেমন?
ভাই। এটার বয়স মোটামুটি ধরেন চব্বিশ মাস হয়ে গেছে, দাঁত হয় নাই, তবে যে কোনো সময় পাশাপাশি দুইটারই দাঁত পড়ে যাবে যে কোনো সময়।
চব্বিশ মাস। আচ্ছা আচ্ছা, এটা কি তিন নাম্বার এবং চার নাম্বার কথা বলছেন?
হ্যাঁ, তিন নাম্বার চার নাম্বার যে কোনো সময় দাঁত পড়ে যাবে, খুব অল্প সময়।
তিন নাম্বারটার ওজনের ধারণা দিতে পারবেন?
এটা মোটামুটি ধরেন সাড়ে চার মণ প্লাস আছে
সাড়ে চার প্লাস। দাম দরটা বলেন।
ভাই। এটারও দাম রাখবে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার চার নাম্বার গরু, এটা কি জাতের?
এটাও নেপালি গির ভাই।
নেপালি গির। আচ্ছা, গির জাতের আরো একটা গরু, অনেক সুন্দর চূড়া, কানটা উল্টানো দেখেন, মাথার শিংটা উল্টানো, মাজার গঠন দেখেন, এক কথায় অসাধারণ। আজকের কালেকশনের চতুর্থ গরুটাও বলছিলেন যে যে কোনো সময় দাঁত হতে পারে।
হ্যাঁ, এটাও যে কোনো সময় দাঁত হয়ে যাবে।
আচ্ছা, ওজনে আগেরটার তুলনায় কিছুটা হলেও বেশি আছে।
হ্যাঁ, এটা একটু বেশি হবে
দামে তাহলে কেমন হবে?
ভাই। এটার দাম রাখবে হলো সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাশ। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই সম্মানে থাকবে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নাম্বার গরুটা নিয়ে কথা বলবো। পাঁচ নাম্বারটা একটা লাল টকটকে, যাকে বলা হয় কালারফুল গরু নাকি ভাই?
কালারফুল, একদম কালারফুল
আচ্ছা আচ্ছা, এটার জাতমান সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা হলো আপনার ওই শাহিওয়াল আর গিরের মিক্স আছে।
শাহিওয়ালের সাথে গিরের মিক্সড।
হ্যাঁ, এটা দুই রকম
নাভিটা দেখেন, পা গুলা দেখেন, প্রতিটা গরুর মাজার স্ট্রাকচার দেখবেন। আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু এটা। প্রথম থেকে যে গরুগুলো দেখাচ্ছি সবগুলার কালারটা দেখবেন। ভাই এটা দাঁতে কি অবস্থা বা কয় মাস হয়েছে?
ভাই। এটার মোটামুটি ধরেন বিশ মাস প্লাস হয়ে যাবে
বিশ মাস প্লাস হয়েছে। দামের দিকে কেমন রাখবেন এটা?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সুযোগ কিছুটা থাকছে।
হ্যাঁ, অবশ্যই সম্মানে থাকবে।
পাশের যেটা রয়েছে আজকের ছয় নাম্বার গরু, গোল্ডেন কালার বলতে পারি আমরা।
Golden colour
এটা নাভি কম্বল রয়েছে। জাত সম্পর্কে বলেন আমাদেরকে।
ভাই। এটা শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল।
শাহিওয়াল গরু, কয় মাস বয়স হয়েছে?
এটা মোটামুটি ধরেন আঠারো বিশ মাস।
আঠারো থেকে বিশ মাস। সিন্ধি শাহিওয়াল কালেকশন। দাঁত হতে কিছুটা বেশি সময় লাগবে এটা নাকি?
এটা মোটামুটি ধরেন হয়তো দুই মাস তিন মাস লাগবে
তিন মাস। ওজনে কেমন আছে এটা?
ভাই। এটার ওজন হয়তো চার মণ দশ কেজি হবে
চার মণ দশ কেজি হবে। ছয় নাম্বার কালেকশনের জন্য দামটা কেমন রাখবেন?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ একুশ হাজার
এক লাখ একুশ। চলেন পরবর্তী যেটা রয়েছে সাত নাম্বার কালেকশন, এটা একটা লাল টকটকে বিগ সাইজ।
ভাই। Big size ভাই। আর অনেকেই তো মনে করলেন যে ভিডিও তো দেখে, সামনাসামনি এসে দেখে, যদি মনে করলেন বলি গরু ওজন হবে চার মণ, যদি বলি সাড়ে পাঁচ মণ, তাহলে তার হবে না ভাই।
না না না, ভিডিওতে দেখে এসে যদি না মিলে তাহলে তো আপনার গরু কেউ নিবে না।
আইসা আমার কাছে কথা হলো যে ভাই আসবে যে আসবে সেখানে আইসি দেখে জানা পছন্দ হয়, যে যা বলছে তার চাইতে দুই কেজি বেশি হবে, পাঁচ কেজি বেশি হবে
আচ্ছা, এই ছয় সাত নাম্বার গরুটা দাঁতে কি পরিস্থিতি বলেন তো?
ভাই। এটারও দাঁত পড়ে নাই, তবে দাঁত পড়ে যাবে অল্প সময়।
অল্প সময় পড়ে যাবে। মাজাটা দেখেন কতটা মোটা।
একদম মোটা সোটা মাজা, এগুলো দুধে পুষ্ট ভাই, দুধ বেশি খেয়েছে
কেমন কি এটার ওজন হবে?
ভাই। এটার ওজন সাড়ে চার মণ প্লাস হবে
সাড়ে চার প্লাস। দামটা বলেন।
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার আট নম্বর গরু, কি জাত এটা?
এটা ভাই ওই যে নেপালি আর হলো শাহিওয়ালের মিক্স।
নেপালি এবং শাহিওয়ালের মিক্সড। কেমন বয়স হয়েছে?
এটার বয়স মোটামুটি ধরেন আঠারো উনিশ মাস।
আঠারো থেকে উনিশ মাস,
প্রায় আমার কাছে যে গরুগুলো আছে প্রায় সেম সেমই বয়স।
সেম সেম বয়স। আচ্ছা, আঠারো থেকে উনিশ মাস। এটা কেমন কি ওজন হতে পারে
ভাই এটার ওজন চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দামটা বলেন।
ভাই এটার দাম রাখবো হলো বিশ হাজার পাঁচশো টাকা।
এক লাখ বিশ হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকছে? চলেন পরবর্তী নয় নাম্বার কালেকশনটা নিয়ে আমরা কথা বলি। প্রতিটা গরু হচ্ছে কালারফুল, চূড়া, নাভি সমৃদ্ধ।
একদম কালার ভাই।
এটা কি জাত?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা মোটামুটি ধরেন প্রায় বাইশ তেইশ চব্বিশ মাসের কাছে।
বাইশ তেইশ চব্বিশ মাসের কাছাকাছি।
এটারও দাঁত যে কোনো সময় পড়ে যাবে।
দাঁত যে কোনো সময় পড়ে যাবে। এটা কেমন কি দাম দর রাখছেন আজকের জন্য?
ভাই এটার দাম রাখবো আজকের জন্য এক লাখ বিশ হাজার পাঁচশো।
এক লাখ বিশ হাজার পাঁচশো। কথা বলার সুযোগ থাকবে কি?
হ্যাঁ অবশ্যই সম্মানে থাকবে,
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার দশ নম্বর আপনার দশ নম্বর গরুটা নিয়ে কথা বলবো। প্রতিটা গরুর যেটা আমি বারবার বলছি, চূড়া দিকটা দেখবেন, মাথার সাইজটা দেখবেন, কালারটা দেখবেন, আর প্রতিটা গরুর নাভি যখন দেখাবো নাভিটা দেখবেন। জাত মানের গরুর নাভি থাকবেই থাকবে।
থাকবেই।
এই দশ নম্বর গরুটা জাতে কি?
এটা সিন্ধি শাহিওয়াল ভাই।
সিন্ধি শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে?
ভাই এটার মোটামুটি আঠারো মাস।
আঠেরো মাস। এটার দাম কেমন হবে?
ভাই এটার দাম রাখছি হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো হাজার টাকা। দাম দরের সুযোগ সীমিত।
হ্যাঁ অবশ্যই সীমিত।
পাশে যেটা রয়েছে এগারো নম্বর কালেকশন, কি জাতের গরু এটা?
এটাও ভাই সিন্ধি শাহিওয়াল।
সিন্ধি শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স মোটামুটি বাইশ মাস প্লাস হয়েছে।
বাইশ মাস প্লাস। এটার এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই এটা তো আশা করছি সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার প্লাস আসবে। দামটা বলেন।
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ বাইশ হাজার পাঁচশো।
এক লাখ বাইশ হাজার পাঁচশো টাকা। শেষের যেটা রয়েছে এটা কি জাত?
ভাই এটা আসলে সিন্ধি শাহিওয়াল কিন্তু ব্রাহ্মা বললেও কম হবে না।
আচ্ছা, নাভি কম্বল যতটা রয়েছে তাতে মনে হচ্ছে উন্নত জাতের একটা গরু,
হ্যাঁ উন্নত জাতের। আমার এই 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 গরু এই যে খাবার এক পিস আছে বিশাল বিগ কালেকশন, একই জাতের গরু, একদম সেম টু সেম বড়।
একদম সেম টু সেম বড়। এটা কতটুকু ওজন?
ভাই এটা আসলে ওজনে দিতে পারবো না, না এটা ওজনে দিতে পারবো।
ওজনে পারবেন না। আচ্ছা, দাম বলেন তাহলে।
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ। আচ্ছা, যেটা আছে ঘরে আলাদা, ওইটা কতটুকু ওজনের?
ওটা মোটামুটি এখন হয়তো ছয় মণ ওজন আসছে,
ছয় মণ এসছে। এখন এই যে বারোটা দেখলাম আমরা, ওইটা কি বিক্রি হয়ে গেছে?
দাম আবার দুই লাখের উপর হয়ে গেছে। জি
আচ্ছা, এই যে বারোটা দেখলাম, এই বারোটার অ্যাভারেজ মূল্য কত হবে?
ভাই বারোটা গরু তো আসলে দাম বিভিন্ন রকম ছিল, ওইভাবে না। বারোটা গরু এভারেজের দাম রাখবো ভাই এক লাখ তেরো হাজার পাঁচশো টাকা
এক লাখ তেরো হাজার পাঁচশো টাকা।
প্রতি পিস লটে।
সেখানে কি আর কথা বলার সুযোগ আছে?
আর যদি কাইটা নেন ভাই তাহলে দিতে পারবেন না, আলাদা দাম দিতে হবে।
কাইটা নিলে কাইটা মতো দাম দিবে।
হ্যাঁ
আচ্ছা, এইখানে যেটা তেরো হাজার পাঁচশো, এখন কি কোনো ক্রেতা বলতে পারবে যে এই এতটুকু টাকা কম নেন?
তেরো হাজার
একটা আবদার করার সুযোগ আছে কি?
ভাই একেবারে না থাকার মতো না, তারপরে সম্মান নিয়ে যখন করতে হবে।
করবেন। আচ্ছা, তাহলে আপনার নাম্বার আমরা দিয়ে দেবো স্ক্রিনে, সরাসরি আপনার সাথে কথা বলে নিতে পারবে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।